আজকের আপডেট নিউজ, এই সন্ত্রাসী আওয়ামী এবং তার দোসররা বাংলার চৌষট্টি জেলার প্রত্যেকটা উপজেলা থেকে তারা কিস্তিতে এক লক্ষ সর্বোচ্চ এক কোটি টাকা দেবে ইন্টারেস্ট ছাড়া। তালিকা করে করে সারা দেশ থেকে তারা অসহায় মানুষদেরকে ঢাকামুখী করেছে। আসলে এক লক্ষ থেকে এক কোটি টাকা ঋণ দেবে, উদ্দেশ্য এটা না দেশের ভাবমূর্তি, পরিবেশ, পরিস্থিতি নষ্ট করা। আমরা দেখতে পেয়ে দেখতে পেয়েছি, আপনারা দেখেননি? প্রত্যেকটা বাস যে জেলা থেকে যে উপজেলা থেকে গিয়েছে, বাস সহ যাত্রীদেরকে জব্দ করা হয়েছে। জিজ্ঞেস করা হচ্ছে যে আপনারা যে এই কাজটা করছেন, এই যে এক লক্ষ থেকে এই যে এক কোটি টাকা আপনারা ঋণ দেবেন ইন্টারেস্ট ছাড়া, এই টাকা পাবেন কোথায়? তারা বলছে এটা ডক্টর ইউনূস আমাদের জারি করেছে। অথচ ডক্টর ইউনূস সহ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টায় যারা আছে তারা কিচ্ছু জানে না, এমনকি বলতেও পারে না। আজকে নানা রূপ নিয়ে ঢাকা শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে নাশকতা সৃষ্টি করবার সুযোগ পাচ্ছে সন্ত্রাসী আওয়ামী তার সঙ্গপাঙ্গরা, শুধু এদের কারণে। বলে না কেন? আমরা দেখেছি নির্বাহী আদেশে প্রজ্ঞাপন জারি করে ছাত্রলীগকে বাংলায় নিষিদ্ধ করা হয়েছে। দেশের মানুষ যখন একশোর ভেতরে আটানব্বই জন আনন্দে আত্মহারা সেজদায় পড়ে শুকরিয়া আদায় করছিল, আমরা দেখতে পেয়েছি বাংলায় যারা রাজনীতির নামে খাও খাও করছে, তখন তাদের মন খারাপ। তারা বলছে যে এ করাটা ঠিক হয়নি। কথা না বলে বুঝে কি করে? আমরা দেখেছি ছাত্রলীগের ছাত্রলীগের রাজনীতি নির্বাহী আদেশে নিষিদ্ধের পর বাংলাদেশ সন্ত্রাসী আওয়ামীকেও নিষিদ্ধের দাবি ছাত্র জনতা সাধারণ মানুষের পক্ষ থেকে এসেছিল। আমরা দেখেছি যারা রাজনীতির নামে খাও খাও করে, তখন তারা নানাভাবে নানা কথা বলেছে, আ আমরা এর পক্ষে না। এই যে রাষ্ট্রপতি অপসারণে সারা দেশ থেকে ছাত্র জনতা সাধারণ মানুষ রাস্তায় নামেনি, প্রতিবাদ করেনি। সবাই যখন চাচ্ছে না, অথচ রাজনীতির নামে বাংলায় যারা খাও খাও করছে তারা বলছে ওর পক্ষে, আমরা না। তাহলে এর থেকে বোঝা যায় ওরা আর এরা, বলে না কেন? আমরা স্পষ্ট বা স্পষ্ট ভাষায় কোরআনের মাহফিল থেকে বার্তা দিতে চাই, দেড় দশকে যারা মানুষের উপরে জুলুম, অত্যাচার, টর্চার চালিয়েছে, তাদের মতো করে আগামীর বাংলায় কোন স্বৈরাচার, কোন জালিম বাংলার কোন চেয়ারে বসতে পারে না, পারবে না।